তোরা যারা গেম, তোরা যারা যে কোনো খেলা নিয়ে পড়ে আসোস, ওই খেলা নিয়ে পড়ে থাক, তারপরে ওই ক্রিকেটে যোগদান দিস. বাবু, তোমরা সবাই কেচ্চে আছো? নিজেদের দেশে নিজেদের ঘরের মাটিতে পাট খেতে রাইখে আমগরে যে ফাট ডলা দিয়ে দিছে, যে ওয়েস্ট ইন্ডিজের মতন দল, যে দল নিউজিল্যান্ড এই ইংল্যান্ড নেদারল্যান্ডের সাথে সিরিজ হাইরে মানে আমাদের দেশে এসে, সে আমাদের দেশে আমরা ওয়ান ডে জিতছি, আমরা টি-20তে হাইরে গেছি। মানে যে দল নেদারল্যান্ডের সাথে হেরে গেছে, ওই দলের সাথে আমরা বাংলা ওয়াশ খাইছি। মানে পচা সাবান দিয়ে যেভাবে ওয়াশ করে দেয় জামা কাপড় লন্ড্রিতে দিলে, ওই ওয়াশটা আমরা খাই গেছি। মানে কতটা নিচে নেমে গেছে আমাদের, কতটা ক্রিকেট নিচে নেমে গেছে। এতে সালাউদ্দিন ভাই, আরে ভাই, আমাদের ব্যাটিং কোচ কি ব্যাটিং কোচ! আমরা 150-এর উপর কোনো রান করতে পারিনি। মানে কবে আমরা 160-70 আমরা পার করব? যে আমাদের বোলাররা যেভাবে তাদের দায়িত্ব পালন করে যায়, 150, 160 নিচে রান রেখে দেয়। যে জায়গাতে রান হওয়ার কথা ওয়েস্ট ইন্ডিজের 210, 220, ওই জায়গাতে আমাদের বোলাররা মানে চেষ্টা শেষ করে ফেলে যে 150 রানের ভিতরে রাখা, ওই জায়গাতে আমরা 136 রানে আউট হয়েছে, 149 রানে আউট হয়েছি। যখন প্রথম টি-20তে 167 রান আমাদের টার্গেট দেয়, তখন আমরা 149-এ প্যাকেট হয়ে যায়। দ্বিতীয় ম্যাচে যখন আমাদের 151 রান না 50 রানের টার্গেট দেয়, তখন আমরা 136 রানে প্যাকেট, 15 রান, 14 রান, 17 রান আমরা এইভাবে হেরে যাই। নিজেদের ঘরের মাটিতে পাট খেতে আম করে রেখে ওয়াশ করে দিছে ওয়েস্ট ইন্ডিজের মতন দল। তাহলে আমাদের ব্যাটাররা কী করতেছে? আমাদের ব্যাটাররা একের পর এক ডাক মারতেছে। লিটন কুমার দাস ইনজুরি থেকে ফিরে এসে দুইটা ম্যাচ, তিনটা ম্যাচে যে বাজে ব্যাটিং করতেছে। তানজিদ তামিমে দেখলাম যে প্রথম ম্যাচ খারাপ খেলছে, দ্বিতীয় দুইটা ম্যাচে অনেক ভালো পজিশন গেছে। কিন্তু একটা প্লেয়ার যে তাকে সঙ্গ দেবে, একটা প্লেয়ার যে তাকে উঠে নিবে, একটা প্লেয়ারও দেখিনি। মানে এই যে লর্ড কুমারের ঘুষ উঠছে মনে হচ্ছে এই জাকির আলী ফাড়া, জাকির আলী ফাড়া দীর্ঘ দুইটা ম্যাচে তো সব লেগ সাইড, অফ সাইডের পর লেগ সাইডে, লেগ সাইডের বল তো লেগ সাইডে। আজকে একটা দেখলাম যে স্ট্যাম্প বরাবর বল দেখে লেগ সাইডে মারতে যায়, রিভিউ হলে আউট হয়, এলবিডব্লিউ। যে ডাইরেক্ট বল যখন স্ট্যাম্প টু স্ট্যাম্প হয় তখন কীভাবে রিভিউ নেস? এ বোকাচোদা, মানে তুই কি ক্রিকেটের কোনো জ্ঞান নাই? আন্তর্জাতিক একটা ম্যাচে প্রতিটা বল কীভাবে যে লেগ সাইডে ঘুরাস? বোকাচোদাদের বোকাচোদা। কয়েকদিন আগে এতে ভালো খেলছিল, এখন এতটা বাজে যাইতেছে। মানে আমার মনে হয় এই 5-10টা ম্যাচে, 6-7টা ম্যাচে এদের দুইটা ছক্কাও নেই, শুধু ঠেকাইতে ঠেকাইতে আর সিঙ্গাম চা খাইতেছে। ভাই, তুই সিঙ্গাম চা না ছাগলের লগে বই আমাতা জামাতা এগুলা যাব, তারপরেও তুই মাঠে নামিচ্ছে। বাদ শামিম বাদ খাইব না ব্যাটিং করব। এই যে ডাব হৃদয় একের পর এক মিডল অর্ডার আমাদের তিনটে ব্যাটসম্যান ওই বাজে। আচ্ছা, এই যে আমাদের সাব্বির রহমান, তাকে দলে নেওয়া যায় না? সৌম্য সরকার, তাকে কি দলে নেওয়া যায় না? তাদের এই সাব্বির রহমান কি অপরাধ করছে যে তাকে দলে নিতে চাইতে না? যে সৌম্য সরকার দলে একটা ম্যাচ নিয়েছে ওয়ান ডে, সেই ম্যাচটাতে 91 রান করে আউট হয়ে গেছে। টি-20তে তাকে আর জায়গা দেয়নি। এই যে জাকির আলী, শামীম পাটোয়ারি, এরপরে কি আরেকটা প্লেয়ার আছে, এই তিনটে প্লেয়ার মানে একের পর এক বাজে পজিশন দেয়, তারপরেও তাদেরকে চান্স দেওয়া হচ্ছে। আর আমাদের বলাররা তাসকিন আহমেদের ফিটনেস এতটা বাজে যে 3 ওভার 5 বলে তার 50 রান হয়ে গেছে। মানে যে রিশাদ হোসাইন দেখলাম যে 3 ওভার করিয়ে তার 43 রান, মানে এক ওভার বাকি আছে ভাই, এক ওভার করে 60 রান দিয়ে দিতে। মানে মোস্তাফিজুর রহমান যে বহুত বড় ভাব করে ফেলছে শুধু বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট টিমে যোগদান দিয়ে। মানে এই প্লেয়ারটা তার মনো দায়িত্ব শেষ করে ফেলে যে কাটার মাছটা শুধু কাটা দিতে দিতে। আর আমাদের ব্যাটাররা শুধু কখন যে 140-এর আগে আউট হবে চিন্তা করে। আর আমাদের বলাররা রেখেছে 230-এর টার্গেটের ব্যাট করতেছে ওয়েস্ট ইন্ডিজ, ওই জায়গাতে 160 রানে প্যাকেট করে, আর আমাদের ব্যাটাররা 149-এর আগে প্যাকেট। আচ্ছা ভাই সালাউদ্দিন ভাই, আমাদের অত কোচ, এত কোচ, বাল ফালাইনা কোচ, এই কোচগুলো আমাদের কি করে? আমাদের দলটাকে পরিবর্তন করতে পারে, আর না হলে একবারের জন্য নিষিদ্ধ করে দেয়। ফুটবলের যোগদান যে টাকা আমাদের ক্রিকেটে নষ্ট করে, আমাদের মানুষকে হতাশ করে, আমাদের ফ্যান ক্রিকেট ফ্যানদের হতাশ করে, আমাদের ক্রিকেট ফ্যান তা মানে ভালো মানুষ হার্ট অ্যাটাক করে ফেলে। এতে তদ্রূপ আমাদের ক্রিকেট নিষিদ্ধ করে দেয়, আমাদের ফুটবলের দিকে যোগদান দেয়। যে ক্রিকেটের টাকা নষ্ট করে ওই টাকা ফুটবলে নষ্ট করুক। ফাহমিদুল, হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া এগুলোর হাত ধরে যদি টাকাগুলো নষ্ট করে তাহলে আমাদের ফুটবল উন্নতি হবে। অন্য দেশের যে আমরা যেভাবে সাপোর্ট করি, এর চেয়ে 14 গুণ 100 গুণ আমরা বাংলাদেশকে সাপোর্ট করবো ফুটবলকে। ফুটবল আমাদের মানে এই স্পন্দন, ফুটবল আমাদের রক্তের সাথে মিশে। আর ক্রিকেট আমাদের মানে তিতে হয়ে গেছে, তিতে। ভাই ক্রিকেট খেলা আর দেখিস না তোরা। তোরা যারা গেম, তোরা যারা জিবে যে কোনো খেলা নিয়ে পড়ে আসোস, ওই খেলা নিয়ে পড়ে থাক, তারপরে ওই ক্রিকেটে যোগদান দিস বললে ভাই।